প্রিন্স মামুনকে আর এই যে সাকিবকে, ওদেরকে নিয়ে একটা সিনেমা বানাবো। ও আমাকে 3 মাস সময় দিবে। মামুন একটা মেয়ের সাথে অলওয়েজ ভিডিও কলে থাকে, একটু ভালো করে নিজেরে তৈরি করবে, একটু ভালো করে খাবে দাবে। তখন মামুন আমাকে একটা কথা বলল যে আসলে আপু আমি আমার ফ্যামিলিটা তো একটু চালাতে হয়।
এবার প্রিন্স মামুন লায়লা ও জুনিয়র সাকিবকে চরমভাবে ধোলাই করলেন বর্তমান সময়ের আলোচিত সমালোচিত মিডিয়া কর্মী সিমি। দর্শক, আপনারা হয়তো সকলে জানেন বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে প্রিন্স মামুন এবং লায়লাকে নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে, অনেক বেশি সমালোচনা হচ্ছে। কিন্তু দর্শক, এর মাঝে আবার ঢুকে গেছে জুনিয়র সাকিব এবং শিখার একটি কাহিনী। দর্শক, আপনারা হয়তো কাহিনীটি সকলেই জানেন, কিন্তু দর্শক এখানে আসলে মূল বিষয়টা কি, হঠাৎ করে শিখা কেন জুনিয়র সাকিবের গোপন অঙ্গ কেটে দিল, এই বিষয়টি নিয়ে কিন্তু বিস্তারিতভাবে বলেছে এই সিমি। দর্শক, আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে অনলাইন প্ল্যাটফর্মগুলোতে কি হচ্ছে, আসলে তারা ভাইরাল হওয়ার জন্য কি কি করতেছে। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই হয়তো আপনারা বুঝতে পারবেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা আজকের ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
আমি মামুন তুমি ঠিক হইছো, ঠিক হইছো, 3 মাস 3 মাস করে সময় যাইতেছে যাইতেছে, মামুন আর ঠিক হইতেছে না। মামুন তো দেখি আরো দিন দিন আরো কেমন শুকাই যাইতেছে, ওই লায়লার প্রেমে আসক্ত হয়ে।
কার প্রেমে আসক্ত হয়ে?
এই তখন হচ্ছে গিয়ে আমার ওই যে আপনি দেখবেন নারীর শক্তি সিনেমাটার সময় মামুন সাকিব ওরা খুব ঘুরতো আমার পিছনে, বলতো যে আপু একটু কাজ দেন, আমাকে কাজ দেন। আরে ওই যে টিকটকার প্রিন্স মামুন, হ্যাঁ হুম হুম।
প্রিন্স মামুনের কথা বলতেছেন। আর যাই হোক, হ্যাঁ।
আচ্ছা, প্রিন্স মামুনের বিষয়টা কিভাবে আসে এটা একটু বলি আপনারে। আমার একটা গান আছে, দেখবেন গানটা হিটও হয়েছে, তোমার বাড়ি ঘটক পাঠাবো, আমি তোমারে বউ বানাবো, তোমার বাড়ি ঘটক পাঠাবো, গানটা হিট হয়েছিল মিরাতে।
এটা
ওই গানটাই করাইতে চাইছিলাম।
কাকে দিয়ে?
এই প্রথম অপুকে বললাম, তারপরে এই যে এই অপুর যখন অপুর কথা শুনলাম যে অপু এমন করে, তারপরে ও কই যে না ওর এনে কাজ করবো না, তাহলে মানে ওর ইসে কে আছে, কারে নেওয়া যায়।
প্রিন্স মামুন।
এই তখন হচ্ছে গিয়ে আমি এই মামুনকে নেওয়ার চেষ্টা করলাম।
পরে মামুনকে দিয়ে
মামুনের সাথে তখন কিন্তু লায়লার আপুর সম্পর্ক মাত্র শুরু আর কি।
আচ্ছা আচ্ছা।
যেদিন আমার সাথে মিট করতে আসছিল লায়লা আপু সহ আসছিল। তারপরে হচ্ছে এই সাকিব, তারপরে মামুন। তো আমি কি ঠিক আছে, ওরা তো প্রতিভা ভালোই, অভিনয় করে ভালো, ভালো কাজ করতে চায়, তো ঠিক আছে আমি সুযোগ দিব, সমস্যা কি, কাজ করুক, ওরা পোলাবার মানুষ, কাজ করবে, ভালো লাগবে আমার কাছে। পরে হয়েছে কি আমি ওদেরকে নিলাম, নেওয়ার পরে এটা অনেক ট্রোল হয়েছিল এটা নিয়ে। আমি বলছি ওদেরকে নিয়ে একটা সিনেমা বানাবো। তো ওদেরকে নিয়ে আমি গল্পটাও লিখছিলাম একটু ভালো করে, মানে কেমন গল্প লিখছিলাম যে নায়ক মানে নায়কের সন্তান দুইজন, কারণ ওদেরকে তো আর নায়ক বানানো যায় না, কিন্তু ওদেরকে কাজ, কারণ ওরা তো ছোট, আমি যদি বলি সিনেমার নায়ক, তাহলে কি হবে? হবে না। আমি বলছি ওরা নায়ক, কিন্তু হ্যাঁ নায়ক মানে গল্পের ক্ষেত্রে ওর যে বাবা থাকে, বাবার সাথে নায়িকার সম্পর্ক থাকে, ওই নায়িকায় প্রতিশোধ নিতে আইসা এই দুই সন্তানের সাথে হচ্ছে গিয়ে রিলেশন করে করে ওদেরকে মেরে ফেলে। এইভাবে আর কি আমি ওদেরকে একটা গল্প, আমি প্রিন্স মামুনকে আর এই যে সাকিবকে মানে বলছিলাম নিব, নিয়ে কাজ করব এইভাবে একটা।
প্রিন্স মামুনকে আপনি
তখন আমার প্রচারের সময় আর কি ওরা আসছিল, একটা সিনেমার প্রচারের সময় আসছিল, তখন আমি বলছিলাম, এটা নিয়ে অনেক নিউজও হয়েছিল। আমি ওর সাথে একটা ডিট করি মামুনের সাথে, প্রিন্স মামুনের সাথে।
কার সাথে? prince mamun না?
এখনও ডিটটা আমার কাছে আছে।
আচ্ছা,
ডিটটা হচ্ছে যে ও আমাকে 3 মাস সময় দিবে আমার শুটিংটার জন্য, কোনো নেশা মেশা করবে না, একটু ভালো করে নিজেরে তৈরি করবে, একটু ভালো করে খাবে দাবে, মানে কোনো আড্ডা ফাড্ডা মারবে না। ওরা তো অনেক রাত পর্যন্ত জাগে, লাইকি টেকি করে। আর আমার 3 মাস সে আমাকে সময় দিবে, এরকম একটা ডিট হয়েছিল, সিনেমার সহ চুক্তি হয়েছিল প্রিন্স মামুনের সাথে।
কার সাথে? হ্যাঁ।
কয়দিন পর আমি যখন সিনেমাটা আমার রিলিজ করি, তখন আমি একটা জিনিস আমি মানে ডাউট হয় আমার ভিতরে, সেটা হচ্ছে আমি সারাক্ষণ দেখতাম কি মামুন লাইভে থাকে। তো কেন লাইভে থাকে? এই লায়লার সাথে ওর সম্পর্ক হয়। তারপরে হচ্ছে কি আমি একটা জিনিস ফলো করলাম যে মামুন একটা মেয়ের সাথে অলওয়েজ ভিডিও কলে থাকে, আর যেদিন নাকি মামুন আমার সাথে মিট করতে আসে সেদিন কিন্তু লায়লাও আসছে। লায়লা মাস্ক পরা ছিল, আমরা হাতির ঝিলে বসছিলাম রেস্টুরেন্টে, বসে কথা বললাম, পরে লায়লা চলে গেল। পরে দেখলাম যে অলওয়েজ সে একটা,
দর্শক, আপনারা শুনতেছেন মিডিয়া কর্মী সিমি প্রিন্স মামুন এবং জুনিয়র সাকিব সম্পর্কে কিন্তু কিছু ইম্পর্টেন্ট কথা বলেছে। তাদের শুরুটা কিভাবে ছিল, তারা কিভাবে এই পর্যায়ে আসে, সেই কথাগুলোই কিন্তু ইনি বলতেছে। আসলে ইনি যেগুলো বলতেছে এগুলো কিন্তু সত্যি নিরেট কথা, কারণ এই সমস্ত ছেলেপেলে সোশ্যাল মিডিয়ার আসার পিছনে আসলে মূল যেই হাতটা ছিল সেটি হচ্ছে এই যে অন্যের উপর ভরসা করে, অন্যের উপর নির্ভর করে তারা কিন্তু আজকে এই এত বড় একটা পজিশনে এসেছে। আপনারা যদি এদের ব্যাকগ্রাউন্ড চেক করেন তাহলে হয়তো আপনারা এই বিষয়টি ক্লিয়ার হতে পারবেন। কিন্তু দর্শক, এই ইন্টারভিউটিতে সিমি আরো অনেক কথা বলেছে, যে কথাগুলো শুনলে আপনারা রীতিমতো আরো অবাক হয়ে যাবেন মানুষ কিভাবে আরেকজনের উপর ভর করে এই যে সোশ্যাল মিডিয়াতে আছে, এই যে সোশ্যাল মিডিয়াটা যে আছে, এই সোশ্যাল মিডিয়াটাতে কিভাবে ডেভেলপ করে, এই বিষয়টা কিন্তু সিমি স্পষ্টভাবে বলেছে। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে হয়তো কিছু বুঝতে পারবেন না, কারণ কথাগুলো কিন্তু তিনি লাইন বাই লাইন বলেছে, একটার পর একটা, মানে কোন থেকে কিভাবে কি আসলো না আসলো সেই বিষয়গুলো তিনি কিন্তু ভালোভাবে বুঝিয়ে বলেছে। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা এই যে সিমির যে ইন্টারভিউটা আছে এই ইন্টারভিউটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন।
ভিডিও কলে থাকে। তখন আমি চিন্তা করলাম, আমি মামুনে বুঝালাম যে ভাইয়া তুমি যে এমন ভিডিও কলে থাকো, তুমি কাজ করবা কিভাবে? যখন তুমি কাজ করবা তখন কি তুমি সেম ভিডিও কলে থাকবা? তাহলে তো তুমি কাজ করতে পারবে না। তখন মামুন আমাকে একটা কথা বলল যে আসলে আপু আমি তো একটু চলতে হয়, আমি আমার ফ্যামিলিটা তো একটু চালাতে হয়। আমি সব ভেঙে নাই বললাম, তো একটু ওর সাথে কথা টথা বলি, আমার একটু ফ্যামিলিটা চলতে হয়। এটা বলার পরে আমি আর ওরে কিছু বলি নাই। তারপরে আমি বলছি যে ভাইয়া তোমার ফ্যামিলি চালাও আর যাই করো, আমার শুটিংয়ে তুমি প্যারা দিতে পারবা না। শুটিংয়ে যদি প্যারা দাও তাহলে কিন্তু আমি তোমার নিয়ে কাজ করতে পারবো না। তখনই কিন্তু মনে করেন এই জুনিয়র সাকিব আর হলো গিয়ে মামুন, এদের কিছু মানে দর্শক বাইরা যায়। ওই যে আমি ডিগলা দিলাম ভিডিও, এখন একটু ভিডিও আমার কাছে আছে, অনেক ট্রোল হয়েছিল এটা নিয়ে, আমাকে নিয়ে মানুষে বাজে কথা বলছে যে আমি সিনেমা বানাবো তাদেরকে নিয়ে, কেমন সিনেমা বানাবো, কিন্তু তাদেরকে মানুষে নিয়ে কিছু ভিডিও মিডিও বানাইছে, তারা এভাবে একটু ভাইরাল টাইরাল হয়েছে। ওই মুহূর্তে আমার কাছে কিছু ফোন আসতো মামুনের বিষয়। মামুনের বিষয় এমন ফোন আসতো যে আপু আপনি ওরে সুযোগ দিবেন না। আমি বলছি কেন? বলে যে আসলে ও আমার জীবনটা নষ্ট করছে, আপনি যদি সুযোগ দেন তাহলে অনেক মেয়েদের জীবনও নষ্ট করবে। ও সামান্য tiktok করে লাইকি করে এত কিছু করতেছে, আর ও যদি যখন সিনেমা করবে তখন কিন্তু ও বড় ধরনের কিছু করবে। আমি তো আরো 10 বছর আগে সিনেমা বানাইছি, কই তখন আমি তো একদিনও মিডিয়ার সামনে আসিনি। এখন আমার সাথে একটা ঘটনা ঘটে, আমি কি সেটা বলবো না? আমি একজন মিডিয়ার মানুষ, মিডিয়াতে বলবো না কোথায় বলবো? আমি মামুন তুমি ঠিক হইছো, ঠিক হইছো, 3 মাস 3 মাস করে সময় যাইতেছে যাইতেছে, মামুন আর ঠিক হইতেছে না। মামুন তো দেখি আরো দিন দিন আরো কেমন শুকাই যাইতেছে।
কার প্রেমে আসক্ত হয়ে?
ওই লায়লার প্রেমে আসক্ত হয়ে। লায়লা পুরা ওরে টাকা পয়সা দিয়ে হেল্প করতেছে, লায়লা পুরা পাঁচটা দিতে আছে। আর লায়লা ভাবছে যে সিনেমায় চলে গেলে তো আমার সব শেষ। লায়লা কিন্তু মামুনরে 24 ঘন্টা ভিডিও কলে রাখতো, ও কাজ করবে কিভাবে? হ্যাঁ, আবার টাকা পয়সা দিয়ে রাখতো, ওই কারণে মামুন কিছু বলতে পারতো না। তো যাই হোক, পরে সে এই মাস ওই মাস এই মাস এই মাস করতে করতে আমার আর সিনেমাটাও করা হইতেছে না, আর ও মানে ঠিক করে ই করতেছে না। ইমরানকে বললাম যে তুমি একটু মামুনের সাথে কথা বলো যে ও কি করবে। আমি কিন্তু বলি না, কারণ আমার জিদ ওর উপরে। তুই বেটা আমার সাথে ডিট করছস, ডিট করার পরে তুই আমার সাথে সাইডে কথা বলবি, তুই খবর নেবি, তুই আমাকে বলবি আপু শিডিউল কবে ফালাবেন। ওর কারণে আমি কয়েকবার শিডিউল ফালাই ফালাই কিন্তু আমি কাজটা করতে পারি নাই। ও কি করে অন্য অন্য মানুষের ভিডিও পায়, আমি ওরে বলছি তুমি কিন্তু বাইরে কোনো ভিডিও করো না। ও কিছু কিছু মিউজিক ভিডিও করছে তখন। পরে যাই হোক ইমরানকে দিয়ে বলাইতাম, এই সাকিবকে দিয়ে বলাইতাম, এভাবে বলাইতে বলাইতে মানে এই কথাবার্তা হয়েছে। এরপরে তো মনে করেন আমার ব্যক্তিগত একটা সমস্যা হয়ে গেল, আমার ফ্যামিলিগত, মানে আমার এক লোকের সাথে ব্যবসা ছিল দীর্ঘ বছর ধরে, আমার বাবা থাকতে ব্যবসাটা করতো, সেখানে আমার ফ্যামিলির লোক জড়িত হয়ে গেছে। আমার মানে আমাকে মেরে ফেলার যে একটা চক্রান্ত চলছিল সেটা মিডিয়াতে এসে বলছিলাম। আর আমি কিন্তু মিডিয়াতে এসে বলছি আমি কোনো ফায়দা পাওয়ার জন্য না, জাস্ট যে রক্তের সম্পর্ক খারাপ হইলে কতটা খারাপ, এটার জন্য কিন্তু আমার বলা আর কি।
তো দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখে কি বুঝতে পারলেন? আসলে মামুন এবং জুনিয়র সাকিব যে ছিল তাদের মূল কাহিনীটা কি, তারা কিভাবে এই পর্যায়ে আসছে, এর পিছনে আসলে মূল কাহিনীটা কি, এটা আপনাদেরকে হয়তো বলা লাগবে না, আপনারা হয়তো নিজেরাই বুঝে গেছেন। কিন্তু দর্শক, আসলে এই রকম কাজগুলো যে সমাজের মধ্যে হচ্ছে, তারা যে অন্যের উপর ভর করে নিজেদের পুঁজি করতেছে, এই বিষয়টি নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ যে মন্তব্যটি আছে অবশ্যই সেই মন্তব্যটি আমাদের কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। আর দর্শক, সব থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে মানুষ ভাইরাল হওয়ার জন্য যা খুশি তাই করতেছে। তারা ভাবতেছে সবকিছুই উসুল হয়ে যাবে সোশ্যাল মিডিয়ার মধ্যে কিছু ভিউ পাইলে বা ভাইরাল হলে। আসলে দর্শক, আমাদের বর্তমান সমাজ ভিউ পাওয়ার জন্য পাগল হয়ে গেছে, সোশ্যাল মিডিয়াতে পাগল হয়ে গেছে। এই বিষয়ে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যটি করে যাবেন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।